Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel R S Shovon. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি যাচ্ছি মিরপুর ষাট ফিট বারেক মোল্লার মোড়। তো এখানে যাওয়ার কারণ হচ্ছে আমার বাইকের যে নাম্বার প্লেট হোল্ডার আছে এটা ভেঙে গেছে। এই ভাঙাটা আমাকে সারাই করতে হবে। আর এটা সারানোর জন্য যাচ্ছি প্লাস্টিক ঝালাইয়ের যে সবগুলো আছে সেখানে। দেখি এখানে কত টাকা চার্জ করে আর লোকেশন কোথায়, কেমন কি খরচ হয়, সব কিছুই আপনাদেরকে জানাবো। এই হচ্ছে শুকুর ভাইয়ের প্লাস্টিক ঝালাইয়ের দোকান। আর এখন আমার বাইকের ব্যাক প্যানেলটা খোলা হচ্ছে ওই যে সামনের দোকানে।
তো এই হচ্ছে আমার ব্যাক প্যানেলের বর্তমান অবস্থা। শুধু এক জায়গায় না, বেশ কয়েক জায়গায় ভেঙেছে। আর এই ভাঙা জোড়া লাগবে কিনা তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু শুক্কুর ভাই সব কিছু দেখে শুনে বলল, চিন্তার কোনো কারণ নেই, আপনি শুধু প্লাস্টিকটা খুলে নিয়ে আসেন। তো শুক্কুর ভাইয়ের কথা মতো চলে গেলাম ব্যাক প্যানেল খুলতে। আর ব্যাক প্যানেলটা খুলতে গিয়েই আমার পকেট অর্ধেক ফাঁকা হয়ে গেল। এটা খুলতে আর লাগাইতে নাকি আড়াইশো টাকা লাগবে, এইটা কোনো কথা?
এই হলো অবস্থা নাম্বার প্লেট হোল্ডারের, ভেঙে একদম শেষ। শুধুমাত্র এই পিছনের দিকে একটা রাবার লাগানো আছে, সেই রাবারটুকুতে বেঁধে আছে, বাকি পুরোটাই ভেঙে গেছে।
অবশেষে সব কিছু দেখে শুনে শুক্কুর ভাই তার কাজ শুরু করলেন। প্রথমে হিট দিয়ে ভাঙা মাথাগুলো সমান করে লোহার ক্লাম দিয়ে একে একে জোড়া দিতে লাগলেন।
আলহামদুলিল্লাহ, কাজটা খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। উনি অনেক সময় নিয়ে যত্ন সহকারে কাজটা করে দিয়েছে। আমি ভাবছিলাম উপর থেকে অনেক দাগ হয়ে থাকবে, বোঝা যাবে, কিন্তু না, উনি ভিতর দিয়ে অনেকগুলা ক্লাম দিয়েছেন, দিয়ে উপরেরটা অনেকখানি সমান করে দিয়েছে। আমার উপর দিয়ে অনেক সুপার গ্লু আঠা মারা ছিল, যার কারণে এই দাগগুলা বোঝা যাচ্ছে। তো উনি বললো যে সুপার গ্লু লাগানো না থাকলে কোনো দাগই নাকি বোঝা যেত না। তো আপনাদের যদি কারো প্লাস্টিক ভেঙে যায় তাহলে আপনারা সুপার গ্লু দিয়ে না লাগিয়ে সরাসরি এরকম প্লাস্টিক ঝালাইয়ের দোকানে এসে ঝালাই করে নেবেন, তাহলে জিনিসটার সৌন্দর্য বজায় থাকবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল শুক্কুর। আমি এখানে আজকে বিগত চার বছর ধরে কাজ করি, কিন্তু আমার কাজের বয়স আল্লাহর রহমতে প্রায় ষোলো বছর। আল্লাহর রহমতে আমার কাজ ভালো লাগলে আপনারা আসবেন, ভাইয়ের কাজটা করে
দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকান হচ্ছে ভাই মিরপুর দুই নাম্বার বারেক মোল্লার মোড়, ষাট ফিট বারেক মোল্লার মোড়, কবরস্থানের পাশে।
কবরস্থানের পাশে।
জি, আব্দুল শুক্কুর আমার আমার সাইনবোর্ড আছে এখানে ভাই, অ্যাড্রেসটা দেখো।
এই এই হচ্ছে ভাইয়ের দোকানের সাইনবোর্ড, আব্দুল শুকুর ভাইয়ের প্লাস্টিক ঝালাই। এটা হচ্ছে বারেক মোল্লার মোড়, কবরস্থানের পাশে। কবরস্থানটা ঠিক এই যে এই পাশে। প্রচন্ড পরিমাণে ধুলি ঝড় হচ্ছে, যার কারণে ক্যামেরা স্টেবল ভাবে ধরে রাখা যাচ্ছে না। বৈশাখ মাস শুরু হতে না হতে কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। তো গতকালকে ঝড়ের কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন চলেন আপনাদেরকে জানিয়ে দিই এই প্লাস্টিক ঝালাই করতে আমার কত টাকা খরচ হলো এবং কাজের ফিনিশিংটা কেমন। এখানে উপর থেকে দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এই জায়গাতে ভাঙা ছিল। এখন দুই এক জায়গায় সুপারগুলো আঠার দাগ লেগে আছে, বাকি দাগগুলো কিন্তু অনেকটাই মিশে গেছে। ওনার হাতের কাজ যথেষ্ট সুন্দর। আর আমার এই প্লাস্টিকটা ঝালাই করতে খরচ হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। আর এই প্লাস্টিকটা এখান থেকে খুলতে এবং আবার ঝালাই করার পর লাগাইতে খরচ হয়েছে আড়াইশো টাকা। অনেকটা কি বলবো, খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে গেছে। তারপরও এই প্লাস্টিক ঝালাইয়ের চার্জ ছিল সাড়ে তিনশো টাকা এবং কাজটা খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে ওনার কাছ থেকে কাজ করাইতে পারেন। আশা করি ভিডিওটা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে ওনার কাছ থেকে চাইলে সমাধান করাইতে পারেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।